সংবাদ। এরা ওরা কি করে জানো, এরকম যেগুলো রায় হয়েছে বা মামলা হয়েছে কিন্তু এখনো নেয় নাই, এই জিনিসগুলো ওরা বাইরে বাইরে পৌঁছা দেয়, বাইরে হয় একবার 10টা 20টা নিয়ে, এই 500 500 করে নিলেও তো কোর্ট থেকে একটা কাগজ দিয়ে গেছে আমাদেরকে, ওই যে আমাদের একটা জমির মামলা তো।
এ বাড়ি ছেড়ে দিতে কইছে।
না না, কি উল্টা পাল্টা আমাদের বাড়ির লোক কেন, আমাদের জমির মামলা, রায় রায় আমাদের পক্ষে হয়েছে, একটা মামলা ছিল।
যাক, আপনাদের সবাইকে welcome চ্যানেলে। কিন্তু বিষয়টা হচ্ছে দুইজনে খুব মনোযোগ সহকারে
ঈশ্বরদী থানা সিনিয়র সহকারী জজ আদালতের ওসি 86, দেখছো, চিন্তা করছো, 29/8 মামলা রায় দিছে, তখন আমরা মালয়েশিয়াতে।
তর্ক বিতর্ক চলতেছিল, ভাবলাম যে একটু শুট করি।
হ্যাঁ, আর
ওই যে যে সময় পুরা দলিল হয়ে গেল,
আর আর হলো সে বলছে যে 1 লাখ টাকা লাগবে আপনি রায় বাই করতে। আমি বলছে ফোন দিয়ে ওরা একটু গাইলি,
হাতে কাজ আরো আছে তো।
তাহলে এই জমি কি করবা লাস্টে?
এই জমি তোমারে দান করা হবে লাস্টে,
আমি জায়গা জমিন
এটা পাইলে পরে তোমার নামে লিখে দেবো।
না, আমার জায়গা জমিন দরকার নাই, তুমি নিও,
না, আমার অনেক আছে,
আমারও অনেক আছে।
আমার নাই, আমি
বন্ধ করো।
হ্যাঁ, মার নাই মা নিব।
হ্যাঁ পড়ো,
দেখি একটু সানগ্লাস পরো, আজকে হলো বার্থডে খেতে যাচ্ছে আমার তাবিয়া।
সানগ্লাস পরো, কেউ নিবে না।
হ্যাঁ, কেউ নিবি না, আরেকটা আছে তো।
না, সানগ্লাস পরো, সানগ্লাস পরো, যাও যাও।
তো ওটা চার দাটাই না, ওরা তুই পারস না।
মেয়ে সানগ্লাস পরলেও তুমি তো মেরে ভিডিওই করতে পারবে না।
দেখে আম্মা একটু দেখি, দেখি মা, আমার মাটা। আসো আসো আসো, একটু কাছে আসো, সবাইকে একটু হ্যালো বলো।
কাছে আসো, দেখেন আমার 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 পুতুল আসছে, আমার পুতুল আসছে।
লিপস্টিকটা কি নিজে নিজে দিয়েছো?
হ্যাঁ, আয়রাকে দিয়ে যাও।
গুড, এবার চশমাটা রেখে যাও।
না না, যাও মা যাও, চশমা পরে যাও, আস্তে আস্তে যাও।
তো আমার ঘরে হলো হয়েছে কি, এতদিন এত মানুষজন ছিল, বুঝেন তো, মানুষজন কি অবশ্যই হলো, আমরা নিজেরা প্রোগ্রাম করছি না, পোলা পাইন তো যতই যা কই, সাদা চাদরটা বিছাইছিলাম জি মা,
ও মা, কালকে রাতে রাতে আমি একটা খাবার খুলে ফেলাইছি।
খুলছে আর কি বলার বলো, তোমাকে তো আর মাইর দিতে পারবো না, পারবো না, আমার তাই না। তো একেবারে সব নোংরা করে ফেলছে, কোনটা থেকে কোনটা করে আমি নিজেও দিশা পাইতেছি না। আমার ঘরেও মনে করেন প্রত্যেকটা আলমারি মানে সব নষ্ট হয়ে কাপড় চোপড় অগুছানো হয়ে রয়েছে। আর শীতের কাপড় দিয়ে এই কাপড় দিয়ে ভরে ফেলছে, তো এই জন্য আমি বিশেষ করে এবার খেলে আপনাদের আমি দেখাই, এই যে তুমি যে এই জিনিসটা আনছো, এই যে এটি লাগাইছিলা, এটা তো একবারও খেয়ালও করো নাই, ভাবও নাই।
ছিল ওর মধ্যে, ওর মধ্যে ছিল।
হ্যাঁ হ্যাঁ,
আমি বলছি বেটা দেয় নাই কি নাই না, উনি আমাদের লাগাইতে হবে।
আর
আমি আরো বকা দিতেছি বেটাকে,
আমি এটারে খুইলা লাগাইছি, একবারও ভাবলেও না যে এই জিনিসগুলো তো দেখি নাই।
চোখেই পড়ে নাই তো আমার।
তাহলে বুঝেন, আর আমি আপনাদেরকে এই ছোট্ট একটা জিনিস দিয়ে বুঝাইলাম যে সে সংসারে কতটা অ্যাক্টিভ, এলা বুঝেন। সে আপনারা যারা না
আমি তো আমার নজর তো সবসময়, আমার নজর তো সবসময় তোমার দিক থাকে।
হয়েছে নাটক কম করেন, এই যে শুনেন, আপনারা যারা নিয়ে হাজবেন্ডের সাথে বলে, ওই যে আমার হাজবেন্ডের ধরে বলে কয় ভাই আপনার লিগা তো সংসারে অশান্তি হইতাছে, খালি আপনি ভাবিরা তো সাপোর্ট নেন, আমরা নিতে পারি না, এই জন্য।
এই যে নাটকের কি আছে,
তো আমার তখন হাসি পায় যে ভাবির যে কি সাপোর্ট নেয় সে, আমি এই যে কাজটা করছি তার চোখে বললো না, কি রে হ্যাঙ্গার ছিল না, হ্যাঙ্গার কেমনে লাগাইলো।
সত্যি তো সুন্দর জিনিস দিছে, ফুটে উঠছে। আমি তার
যাক, আমি কেন যেন ওই ডয়ার খুলছি, খুলে দেখি যে একটা ডয়ারের মধ্যে মানে কাগজ তো পেঁচানো, আমি কি জিনিসটা কি, এখন দেখি যে হ্যাঙ্গার গুলা।
যাক ধন্যবাদ ওই লোকদের,
পরে কি প্লাস ট্লাস তো আমার ঘরেই ছিল, আমি এভাবে লাগাইছি নাট বল্টু দিয়া।
গুড।
যাই হোক, টাইট হয়েছে, অনেক হার্ড হয়েছে, ধরলেই বুঝতে পারবেন অনেক হার্ড হয়েছে।
এমনি দেখে বোঝা যাইতেছে
যাই হোক, আমি এগুলো ঝাইরা পয়সা নেই। আজকে আমার এই ফুলগুলো আবার ধুইতে হইব, আর রাখা যাইব না। তুমি তাজা ফুল নিয়ে এসো তো আমার লিগা।
পোকা হয়, হ্যাঁ পোকা হয়, আর নিয়ে আসবো না।
হ্যাঁ নিয়ে এসো ফুল।
বাবা আমার জন্য টাকা নিয়ে আসো।
ওকে, তো আমি এগুলো একটু ঝাড়ি।
আচ্ছা মা।
সকালবেলা প্রতিদিন সকাল আমি 1.5-2 ঘন্টা, কালকে তো মনে করেন বিশ্বাস করেন না করেন, আমি সকালে 10টা বাজে এমনি কাজ করতে নামছি, আমি একটু কাপড় চোপড় গুছাই, সেই গুছাইতে গুছাইতে আমার 3টা বাজে গেছে। গোসল করে খাইয়া আমি মনে করেন দেখি আমার হাত পা কাঁপতাছে। তো ওকে পরে কথা বলি। আমার তাবিয়া এমন কোনো জায়গায় না লিপস্টিক বড়ায়নি, আর কামে এলো লিপস্টিক বড়ানো, আর কিচ্ছু না। লিপস্টিক দেওয়া, লিপস্টিক ই করা, গ্লাস দিয়ে লিপস্টিক ভরাই বলে কি যেন করছে না কি কে জানে, আল্লাহ জানে। তো এগুলা মোছা শেষ, আমি ইয়ে যাব টিফিন গ্লাসটা মুছে নিই। হয়ে গেছে, মোছা হয়নি জানার পরে আর ধুলা তো যে জায়গাটায় টিভিটা ওই জায়গাটা একদম রাস্তার পাশে না, এলো টিভির অবস্থা। ওই পাশ থেকে যদি দেখা যায় টিভির যে কি পরিস্থিতি, সাদা হয়ে গেছে। আর আবার এই ওড়নাটা হলো ধোয়া। হয়ে গেছে, একটু পরে এমনি শুকাই দেবো।
হ্যাঁ, এটা আমার এক ছোট ভাইয়ের ছেলে শিমুলের। Happy birthday Noor. Thank you.
Thank you বলো, আস্তে করে বলো।
পারে না।
এখন অনেক ছোট, পারে না।
নূর যেন কি খুঁজতে আসছে,
কাকু তোমার চকলেট দিছে।
নূর আসছে চশমা খুঁজতে, এনে দেখা একটা চশমা আছে ছোট্ট।
এখানে তো ছিল।
হ্যাঁ এখানে তো না, এই জায়গায় মনে হয়। এই যে, এই যে, ওই যে নূরের চশমা দাও। নাও নূর।
এই যে তোমার চশমা,
হ্যাঁ, এটাই নূরের চশমা।
অনেক দিন ধরে ছিল।
কাকিকে thank you বলো, খুঁজে দিল।
না আমার চশমা নাকি আমার thank you দিব তোর। এই ধন্যবাদ আমার কথা নিছিস না তো এটা পড়া পড়া ধুলা হয়ে যেত। ওরে আল্লাহ ধন্যবাদ কইতাছে, এটা ভালো পারে রে।
Thank you বাঙালি মানুষ বা thank you মানে ধন্যবাদ না।
ভাবি যায় না বিকেলবেলা ভাই একসঙ্গে করি তারপরে
ভাইয়ের সঙ্গে করে আচ্ছা যাবো না।
হ্যাঁ, থাকে না তো তাই নাকি?
ফলগুলো হলো শুকাই যেতেছে, তবে এটা কাইটা দিলে খায় অবশ্য। কালকে একটা নিচে ছিল, কাটছে, খাই একদম কাগজের তলায় এসে ভালো।
মুখটা কিরকম হয়ে যায়, তবে মুখটা হয় কিরকম দেখছো?
হ্যাঁ হ্যাঁ একদম গোলাপি করে আসে খাইয়া।
পিরিজ নিতা
ফলটা কাটতে খুবই আরাম।
নরম মাখনের মতো, তাই না?
হয়ে গেছে, হয়ে গেছে। এবার আমার মেয়ে খালি খাই ভাইয়া। আর এখানে কমলাটা থাক,
কমলার টক।
কমলা টক খাবো, রেখে দাও।
এটা খোসা চুল্লা কেন? এখানে থাক।
কত রে নিচ্ছে? আর তাবিয়াও আছে এর মধ্যে। আল্লাহ রে আল্লাহ, তাবিয়া তোর কি ডর ভয় আছে? দেন কয়টা গেছে? একটা, দুইটা, তিনটা, চারটা। তাবিয়া
তাদের নাকে লাগে
কোনারে
পালায় যাবে না, খেলতে খেলতে লাগলে কিছু হয় না।
কোথায় লাগছে মা? আসো তো দেখি,
পাটা স্লিপ খাইয়ে ওয়ালের সাথে বাড়ি গাই।
আসো দেখি, দেখি মা, আসো তো, আসো এদিক দিয়ে আসো, এদিক দিয়ে আসো মা, দেখি।
আমরা মাটির উপর দাঁড়িয়ে
মেয়ে এই যে মাছ ভাজতেছে এখানে, বলেন।
ওই তিন পিস ভাজা রাখো তুমি বাকি আর টান খাইও না, বুঝছো?
হ্যাঁ
আর আমি ইটা যেগুলো আদারগুলো তুলে ফেলো, ভাজারগুলো একটু আর একটু ভাজো,
হ্যাঁ আচ্ছা, তুলে ফেলবো,
তুলে ফেলো ওইগুলো। হ্যাঁ, কারণ ভাজা মাছ একটু ভাজতে হয়, ভাজি আর এক সাইডে থুয়ো না। আর ওই
এটা তুলবো।
কড়াটা ভাজা যেগুলো যেগুলো খাবি আর এক পিস তোলো আদার, ওই দিক তোলো, ওই দিক তোলো। হ্যাঁ হ্যাঁ, ওই তিন পিস ভাজো, ভাজি এক সাইডে থুয়ো না।
আচ্ছা,
হ্যাঁ,
এটি ভাজবা কে তাইলে?
কিছু পাওয়া লাগবে না, যান।
কেনা
তিন পিস
ভাতটা হইলে দিতে।
আয়রা ডাক্তার গেছে? ও আচ্ছা, আয়রা আসুক, আয়রা পাবি আমি জানি।
তো তাবি অনেক জোরে ব্যথা পাইছে, নাক দিয়ে রক্ত বের হয়ে গেছে।
আয়রা আয়রা আসুক।
তো মেয়ে এখন কান্না করতেছে। আমি মুখটা ধোয়া দিতে গেছিলাম, মুখটা একদম ই হয়ে গেছে, ব্যথা। এটা আমার শাশুড়ি মানে বানাইছে এই বড়ি, আমাদের নিজেদের সাদা হয়েছে, অনেক সুন্দর হয়েছে দেখেন। তো এই এতদিন তো দেখা যেতেছে এর ওর বড়ি খাইছে, এখন নিজেদেরই বড়ি হয়ে গেছে। এই সময় অবশ্য তরকারির সাথে বড়িটা সবাই পছন্দ করে। এখন হলো আমি বেগুন কই
না বড় হলি না বরফ দিলি নাকে ব্যথা করছে বাবু।
কমাই দেন। আল্লাহ আল্লাহ, খালা বাইগুন কি করছো, কত বড় করছো, এটা আরেক পিস এবার জানো
তা বাপিও কি কথা এত মোটা মোটা করে বাগুন ভাজে, কান্দা খায়নি বলে করছি।
না, এটা থাকো। ওটা বেশি পাতলা পাতলা আবার ধরা যায় না, না খুলে
হুম, ভেঙে যায়।
ভেঙে যায়।
ওই তেল চিপি বাই করতে লাগলে পর বাড়া যায়।
হ্যাঁ এটা ঠিক।
ওই ফুল ফলটা কাটি ধুই টুই এসে করে আমার গাছ আমি লতা দিয়ে দেবো, পানি দেওয়া লাগবে না, আস্তে আস্তে এমনি হয়ে যাবে। আবার তোরা গাই দিয়ে আমি
বেগুন দিয়ে দিলাম,
গোসল করা হয়।
মোটা মোটা গুলো আগে তুলি।
মোটা বেশি মোটা দিল, তুমি কাটছো ভুল, এর থেকে একটু চিকন করতে হবে বুঝছো, এটা বেশি মোটা হয়ে গেছে। তোমরা যদি বেশি পাতলা তাহলে বেশি মোটা।
এত শীত পড়েছে ও সোয়েটার গায়ে দিয়ে
তো আমার ঘরে কি গরম শীত করে? আমার ঘরে তো গরম। তো যেটা বলতেছিলাম, এই দেখেন 3 দিন না 4 দিন পরে এক একজনের দেখা পাইলাম। পাপিয়া যদিও আইছে,
আজকে আসি না।
এর বলে শরীর অনেক খারাপ ছিল, বিছনাগত ছিল, স্যালাইন দিতে হয়েছে, কিন্তু আমরা দুইজনে একজনও টের পাই নাই।
শরীফুল ভাই মনে হয় স্যালাইন দিয়েছে, আমরা স্যালাইন
হ্যাঁ, আমরা কি বিছনাগত হইলেই
ও ছিল না, ও ঢাকায় গেছিল।
আশেপাশে মানুষ ওই করলো না। তো এখানে একটু ঝোল ছিল, প্লাস মুড়ি মাখার মশলা ছিল, তো ভাবলাম যে আজকে একটু মাখাই।
অনেক রস ভাবি, রস অনেক
হ্যাঁ নরম তো, দেখ পচা গন্ধ কয় না যেন দেখিস নি,
না পচিনি তো, এই তিতি হয়ে যায়, কিন্তু রস অনেক ভালো।
বলছি নাই তো, ভালো হয়েছে। দেখেন
ধান এক হাতে ভালো লাগে।
এই মুড়িটা ওই যে তানজিলা থাকতে আইনা থেকে গেছিল, খাইব গইয়া মাইককে,
তো সেদিন না মুড়ি মুড়ি করলো।
ওই তো ওই দিনেই আনছিল।
ও ওরা তো অনেক রাতে আইছে, আমি চলে যাওয়ার পর আইছে।
হ্যাঁ, তারপর আর মা খাই নাই, দে এটা থুইয়া হিগা না, তা কোথায় যাবো আপনাকে বাইন্দা দে, বাইন্দা দে।
কিন্তু শুকনা খাতে সেই মজা না ভাবি, এই মুড়িটা শুকনা খাতে সেই মজা।
হ্যাঁ হ্যাঁ, শুকনা খেতে সেই মজা লাগে। আমার তাবিয়া ঘুমাইছিল সোফার উপরে, ওই দেখেন আম দিছি কেমনে, ওরে আল্লাহ রে, দেখেন।
এইভাবে নামাতে হবে না।
ওকে, মুড়িটা রেখে আসি। সন্ধ্যার সময় একটু সময় কাটাইতে ভালো লাগে, একেবারে একা হয়ে গেছি এখন, একটু কেউ লোকজন আসলে একটু ভালো লাগে। কোটাটার মধ্যে থুয়ে নেই। তাবিয়া কি খাবা? এই যে
আর বেশি মজাই শুকনা মরিচ।
কামড়দা কামড়দা খাইছি, বিসমিল্লাহ, একটু মুখে দিয়ে দেখি
মাখানি হলো না, গরম না, নিচে গরম ঝোল।
কই গরম।
দেখো খায় না, পরে জন্মায় পরে।
হ্যাঁ খা। আর
আমার তাতে কয়টা খাবো।
দোলনাটা এই পাশে ছিল, তো আজকে দোলনাটা এই পাশ থেকে ওই পাশে নিব, দোলনাটাকে একটু মোছাবো এই জন্য। তাফিয়া এখনো ঘুমাইতেছে। ভাবি দোলনাটাকে একটু মুইসা দেন, এই জন্য নিতাছি না। পাইপ পুপ থেকে শুরু করে সবটা মুইসা দেন, তারপরে গিয়ে ওই কোনারায়। তবে এই পাইপ দিয়ে ধোয়াও যায় কিন্তু এই সমস্ত দোলনা।